আঠেরো টাকা পার ওয়াটে মনো সোলার পেয়ে যান শীতকালীন এই অফারে। এইটাই লাস্ট আমাদের শীতকালীন অফার, এই দামে আর মনো সোলার প্যানেল আপনারা পাবেন না। আজকে আপনাদেরকে আমরা অফারে কোন প্যানেলগুলো কোন টাকা দামে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো বারো ভোল্টের সর্বশেষ একদম কম দামে কোন সোলার প্যানেলটি আমাদের কাছ থেকে পাচ্ছেন অফারে। আপনাদেরকে প্রথমে দেখাবো সবার খুবই পছন্দনীয় একটি সোলার, যেটা হলো জেনেটিকের মনো সোলার প্যানেল। জেনেটিকের মনো সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে একদম এক গ্রেডের যে মনো সোলার প্যানেলগুলো ওগুলো পাবেন। যেমন এক গ্রেডের মনো সোলার প্যানেল চেনার একটা ব্যাপার আছে, সামনে লোগো থাকবে একশো ওয়াট এবং জেনেটিক লোগো থাকবে, মনো সোলার প্যানেল বারকোড দেওয়া থাকবে এবং কি সেল মেড ইন জার্মানি লেখা থাকবে খুব সুন্দরভাবে। এবং এটা কত এম্পিয়ারে আপনি পাচ্ছেন সম্পূর্ণ পিছনে সম্পূর্ণ ডিটেলস সবকিছু থাকবে। একশো ওয়াট মনো সোলার প্যানেল, উনিশ ampere supply, five ampere supply, সবকিছু ঠিকঠাকভাবে লেখা থাকবে। আর সব থেকে বড় কথা হলো এই সোলার প্যানেলের বাসবার কিন্তু খুবই চমৎকার, খুব সুন্দরভাবে বাসবার কয়টা সম্পূর্ণ দেখা যাবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, প্রায় একশো ওয়াটের প্যানেল ছয়টি বাসবার দিয়ে করা আছে। এই প্যানেলটির দাম আমরা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে মাত্র চব্বিশ টাকা করে পার ওয়াট। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আপনার সোলার প্যানেল কিনতে অনেকজনে কিন্তু খুবই চিন্তা থাকেন কুরিয়ার যদি ভেঙে যায় কি করবেন। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় একদম নিশ্চিন্তে, কুরিয়ার সম্পূর্ণ রিস্ক আমাদের, কুরিয়ার সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনারা জলদি জলদি করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্যানেল অর্ডার করে দিতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মনো সোলার প্যানেল কালেকশন আছে। যেমন আমাদের কাছে আছে সানশাইনের মনো সোলার প্যানেল। এই সোলার প্যানেল কিন্তু খুবই ইউনিক একটি সোলার প্যানেল, ওদের বাসবার সেল এবং সবগুলো হাফ কাটের, আর পিছনে আপনার খুব সুন্দরভাবে কিউসি পাস দেওয়া আছে এবং কি এমজিওর কানেক্টর দেওয়া আছে সাথে লম্বা করে তার দিয়ে। এই প্যানেলগুলো সাধারণত খুবই ভালো মানের সোলার। এই প্যানেলটি আমরা আগে বিক্রি করতাম ম্যাক্সিমাম কি তিরিশ টাকা বত্রিশ টাকা পার ওয়াটেও আমরা বিক্রি করছি। এই প্যানেলটি এখন পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ টাকা পার ওয়াটে। পঁচিশ টাকা পার ওয়াটে সম্পূর্ণ কুরিয়ার রিস্ক আমাদের কাছে দিয়ে আপনারা আপনাদের পয়েন্ট ডেলিভারি নিয়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এবার আপনাদেরকে দেখাবো বাজারের আরো কিছু ভালো মানের মনো সোলার প্যানেল, যেমন রং রান। এটা হলো রং রানের মনো সোলার প্যানেল, খুবই ভালো এবং অনেকগুলো বাজার দিয়ে সোলার প্যানেলটি করা, যেমন একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো বাসবার দিয়ে এই মনো একশো প্যানেল।
করা আছে। এই একশো মনো প্যানেলের মধ্যে আরো বিভিন্ন ধরনের সুবিধা আছে, যেমন আপনার সানশাইনের মধ্যে যেভাবে আপনার তার দেওয়া আছে, এই সোলার প্যানেলটিতে কিন্তু তার এবং এমসি ফোরের কানেক্টর খুব হেভি অনেক কানেক্টর দিয়ে এই প্যানেলটি করা আছে। এবং এটা এমপিআর সাপ্লাই খুবই ভালো, এমপিআর সাপ্লাই ম্যাক্সিমাম আছে প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ এম্পিয়ার মতন এমপিআর সাপ্লাই আছে, মানে সাড়ে পাঁচ এম্পিয়ার মতন আপনি এমপিআর সাপ্লাই পাবেন। এই প্যানেলটি খুবই ভালো মানের। এই প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াটে। ছাব্বিশ টাকা পার ওয়াটে এই প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই রং রান মনো সোলার প্যানেল কিন্তু আমাদের সব প্যানেল কিন্তু কিউসি পাঁচলা, আপনি দেখলে বুঝতে পারবেন। এই সবগুলো প্যানেল কিউসি পাস দিয়া এই প্যানেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমরা একটা বারো ভোল্টের খুবই হাই কোয়ালিটি একটি সোলারের সাথে পরিচয় করে দেবো, যেটা হলো solar land gold. এই solar land গোল্ডের এই সোলার প্যানেলটির ফ্রেম কোয়ালিটি বলেন আর লুক, এটার খুব চমৎকার একটা লুক আছে। যেমন এটা সম্পূর্ণ কালো, কালো জিনিস সূর্য কিন্তু খুবই আকর্ষণ করে কালো জিনিস। যেমন আপনি যদি একটি কালো ড্রেস পরে যদি যখন রাস্তায় বের হবেন তখন কিন্তু গরমের তাপটা আপনার থেকে বেশি পরিমাণ লাগবে, কারণ কালো জিনিসকে সূর্য খুবই আকর্ষণ করে। এটি হলো mono solar land gold solar নাম। এই প্যানেলটি কিন্তু খুবই ভালো মানের এবং এটার বাসবার কিন্তু খুবই চমৎকার, একটু দেখলে বুঝতে পারবেন। Half cut, half cut solar panel. এই প্যানেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াটে। সোলার প্যানেলটির আরেকটি বিশেষ অংশ দেখলেও আপনি বুঝতে পারবেন, সামনের দিকে আর পিছনের দিকে সম্পূর্ণ কালো এই প্যানেলটি, এবং এমসি ফোর কানেক্টর দেওয়া আছে এবং ফোর আর এম এর কেবল দিয়ে এই এমসি ফোর কানেক্টর গুলো কানেকশন করা আছে। এই প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ কুরিয়ার রিস্ক বিহীন ছাড়া আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াটে, সম্পূর্ণ রিস্ক আমাদের কুরিয়ার। এবার একটি ভালো এবং খুবই চমৎকার একটি সোলার প্যানেল দেখাবো, যেটা হলো সুপার স্টারের প্যানেল। এটা হলো সুপার স্টারের বারো ভোল্টের মোনো প্যানেল। এই সুপার স্টার বারো ভোল্টের মোনো প্যানেল আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র আটান্ন টাকা পার ওয়াট। আটান্ন টাকা পার ওয়াটে এই সুপার স্টার মনো সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বারো ভোল্টের যে যে সোলার প্যানেলগুলো আমরা এই মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, এই সব সোলার প্যানেলে কিন্তু সব ধরনের ভেরিয়েন্ট আমাদের থেকে আছে। পঞ্চাশ থেকে শুরু করে আড়াইশো ওয়াট অব্দি সব ধরনের ভেরিয়েন্ট আছে। যে যে কোম্পানির যে যে সাইজটা অ্যাভেলেবেল আছে সব সাইজ কিন্তু আমাদের থেকে আছে। এবার আপনাদেরকে আমরা দেখাবো চব্বিশ ভোল্টের মনো সোলার প্যানেল। চব্বিশ ভোল্টের মনো সোলার প্যানেলের মধ্যে সর্বপ্রথম সবাই খুঁজে, যেটা হলো লুঞ্জি মনো সোলার প্যানেল তিনশো পঞ্চান্ন ওয়াটের। তিনশো পঞ্চান্ন ওয়াটের এই লুঞ্জি মনো সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পার ওয়াট আঠারো টাকা করে। শুধু লুঞ্জি সোলার প্যানেল না, চব্বিশ ভোল্টের যে সোলার প্যানেলগুলো আছে না কেন, লুঞ্জি, জিঙ্কো, বাইফেসিয়াল, নন বাইফেসিয়াল এবং জে, তারপর জেএফ, সব ধরনের মনো সোলার প্যানেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পার ওয়াট আঠারো টাকা করে। অফার প্রাইসে এইটি খুবই সীমিত সুযোগ, আপনারা অর্ডার করে আপনাদের বাসা বাড়িতে খুব সুন্দরভাবে আপনাদের সোলার সেট আপ করে বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারেন এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনারা জলদি জলদি করে অর্ডার করে দেন। অর্ডার করার জন্য আমাদের উপরে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই।